Whisper of Night.
নমস্কার, এটি হুইস্পার অব the নাইটে এবছরের শেষ গল্প। আজকের গল্পটি সম্পূর্ণ প্রাপ্তবয়স্কদের জন্য। এতে আগের গল্পের মুখ্য চরিত্র সৈকতের জীবনের পূর্বে ঘটা কিছু ঘটনা, কিছু গল্প তুলে ধরা হয়েছে। এখানে বলে রাখা ভালো, মদ্যপান, ধূমপান, অমানবিক এবং অশালীন ব্যবহারকে প্রতিপালন, প্রশ্রয় এবং প্রচার কখনোই হুইস্পার অব the নাইটের লক্ষ্য নয়। শুধুমাত্র গল্পের প্লটের প্রয়োজনীয়তায় সেগুলি ব্যবহৃত হয়েছে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প চরিত্রবান। ফোনটা ভাইব্রেট হয়ে কেটে গেল। ঠিক গত 13 বার যেভাবে কেটে গেছে। ফোন যে বাজছে সে ঠিকই টের পেয়েছি আমি। ইচ্ছাকৃত কলটা রিসিভ করিনি। প্রিয়াশা মেসেজ করেছে। বড্ড ন্যাকাপানা করে, বিরক্ত লাগে একদম। কল ধরলেই বলবে মেরি ক্রিসমাস সৈকত, হ্যান ত্যান ধুর ধুর ধুর। ফোনটা আবার ভাইব্রেট করে উঠল, কিন্তু এবার হোয়াটসঅ্যাপে মেসেজ ঢুকেছে। নোটিফিকেশন বার থেকে চেক করে দেখি ইপসিতা মেসেজ করেছে। লক খুলে রিপ্লাই ব্যাক করলাম, মেরি ক্রিসমাস বলে হার্ট ইমোজিটা সাথে পাঠিয়ে দিলাম। ওর সাথে এই জিমে গিয়েই পরিচয়। দেখতে শুনতে বেশ সুন্দর, স্মার্ট, ফিগারটাও দারুণ, কিন্তু বড্ড না কুচু স্বভাবের, বড্ড বেশি ভাও খায় ধুর। হ্যাঁ, কিন্তু সোজাসুজি কিছু বলতে পারি না, যদিও তারও কারণ আছে। মেয়েটাকে ঝেড়ে ফেলার সময় এখনো আসেনি। উফ, মায়েরই সকাল থেকে খিদেও পাচ্ছে। দেখি কৌস্তভকে কল লাগাই।
হ্যাঁ বল।
হ্যালো কৌস্তভ, এই বলছি 20 টাকার পরোটা নিয়ে আসিস তো আমার জন্য।
ঠিক আছে, আমি যখন বেরোবো তোর জন্য এনে দেবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঘরে রেখে যাস, বেশ তাহলেই হবে।
ঠিক আছে।
কৌস্তভ ছেলেটা বেশ ভালো, যা বলি বেশ চুপচাপ শোনে, হেল্প করে বেশ। পড়াশোনা নিয়ে একটু বেশি স্ট্রেসড থাকে। আর ওর দ্বারা আর মেয়ে বাজিটা হলো না। একটা মেয়েকে পছন্দ করে তাও আজ অব্দি বলে উঠতে পারলো না। তো দেখি মাঝে মধ্যে টিপস দেওয়ার চেষ্টা করি, যদি ছেলেটার কিছু একটা হিললে হয়।
ঘুম যখন ভাঙলো তখন প্রায় সকাল 9টা বাজে। আরও কয়েকবার ফোন কল এসেছে, রিং ব্যাক করিনি। কৌস্তভ দেখলাম চেয়ারে খাবারটা রেখে গেছে। এবার উঠে হাত মুখ ধুতে হয়। হাত মুখ ধুয়ে এসে আস্তে আস্তে প্লেটটা রেডি করতে থাকলাম। পিয়াসাকে এবার একটা কল ব্যাক করলাম। অফকোর্স ম্যাডাম রেগেই ছিলেন, জানা কথা। এতক্ষণ কেন ফোন ধরিনি, আবার সেই কান্নাকাটি। উফ, সকাল সকাল কার ভাল লাগে সমস্ত বিরক্তিকর। কিন্তু মুখে কিছু বলতে পারলাম না। গলায় মধু ঝরিয়ে বললাম, আরে এরকম করলে হয় বলো? সকালবেলা আমি কাজে বেরিয়েছিলাম হাদা, আমি তোর জন্যই কেক কিনতে গেছিলাম। ক্রিসমাসের দিন তোর জন্য একটা কেক আর একটা সান্টা ক্লজের টুপি কিনতে গেছিলাম। বোকা মেয়ে, এত অভিমান করলে হয়? মনে মনে ভাবলাম কাল সোহম যে কেকটা দিয়েছিল ওটা এখনো খায়নি, ওটা দিয়েই চালিয়ে দেবো। আর লাস্ট ইয়ার মালতী একটা ওই লাল টুপি টাইপের দিয়েছিল ক্রিসমাসে, ওটা দিয়েই কাজ চলে যাবে এখন। ওটা আছে বোধহয়, দেখি আলমারিতে কোথাও খুঁজতে হবে, আলমারির কোনো তাকের কোণে আছে বোধহয়, তো ওই দিয়েই চলে যাবে। আরে তুমি বলো, তুমি ব্রেকফাস্ট করেছো? করনি মানে? এখনো খাওনি? কত বেলা হয়ে গেল বলো তো, লক্ষ্য করেছো একবারও? কখন খাবে? না খেলে শরীর খারাপ হয়ে যাবে তোমার। দেখো এরকম করলে কিন্তু তোমায় সত্যি এতবার একটা কথা আমার বলতে হয়, তুমি না খেলে কিন্তু আমিও খাবো না এবার। কথাটা বলে আস্তে আস্তে পরোটার প্যাকেটটা খুলতে থাকলাম। জলের বোতল দিয়ে এক ঢোক জল খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিলাম। লাস্ট লাইনটা বোধহয় মেয়েটার বুকে লেগেছে, গলে গেছে একেবারে। গলার আওয়াজ শুনে বুঝতে পারলাম সব রাগ অভিমান ভুলে আবার ঠিক আমার বাধ্য বিড়ালের মতো পায়ের ধারে কুঁই কুঁই করছে। যতক্ষণ না আমি অ্যাটেনশন দেব ততক্ষণ ঠিক সেরকমই করে যাবে। সত্যি বলতে মেয়েটাকে এরকম পুতুলের মতো নাচাতে কিন্তু বেশ দিব্যি লাগে। যাকে কল হয়ে গেলে এবার ঠিকঠাক করে খেতে বসলাম। এই শীতে গরম গরম পরোটা তরকারি দারুণ লাগলো। কিন্তু পড়াশোনা এখন আর পড়তে বসবো না, পড়তে আর ইচ্ছা করছে না কদিন। আবার দেখি নেক্সট ইয়ার থেকে দেখা যাবে। খাওয়া হয়ে গেলে টেবিলে কেক আর লাল টুপিটা নামিয়ে রাখলাম। টুপিটা দেখে আবার সেই পুরনো কিছু ঘটনা মনে পড়ে গেল, মালতীর কথা মনে পড়ল।
মালতী মারা গেছে তাও আজ প্রায় 1 বছর হয়ে গেল। আসলে ফার্স্ট ইয়ারের শেষের দিকে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রামের জন্য যখন গ্রামে গেছিলাম তখন ঘুরে ঘুরে আমাদের ডাটা কালেকশন করার সময় ওর সাথে প্রথম পরিচয় হয় আমার। একদম গ্রামের মেয়ে, সহজ সরল, সাদাসিধে, একটু বেশি হাবাবোবা টাইপের। খেলার পুতুল হিসেবে ওর চেয়ে ভালো কিছু হবে না। তা সত্যি বলতে ওর মৃত্যুর জন্য হয়তো কিছুটা হলে আমি দায়ী। খেলা হয়ে গেলে ওর জীবনটাকে নর্দমায় ছুঁড়ে ফেলার আগে দুবার ভাবিনি। পরে অনুতাপ অনুশোচনা হয়েছিল, ওর মৃত্যুর জন্য না, আরো কটা দিন খেলতে পারলে ভালো হতো সেটা ভেবে। এসব অনেক রকম কথা ভাবতে ভাবতে প্রায় সকাল 10টা বেজে গেল। রুমমেটের সাথে বাজারে গেলাম। ওই ছোট করে একটু ফিস টাইপের হবে, নিজেরাই ঘরে ফ্রাইড রাইস, চিকেন কষা এসব বানিয়ে নেবো একটু, শীতকালে বেশ দারুণ লাগে কিন্তু। ওদিকে কলেজ অথরিটি বলে রেখেছে ঘরে নাকি ইন্ডাকশন ব্যবহার করা যাবে না, বাট who gives a. বাজার করে ফিরতে ফিরতে তাও প্রায় বেলা 12টা বেজে গেল। এসেই প্রথমে আস্তে আস্তে সবজি কাটা, মাংস ধোয়া এসব হলে ইন্ডাকশান প্যানটা বসিয়ে তাতে তেল, দারচিনি, লবঙ্গ এ সমস্ত দিয়ে রান্না টান্না শুরু হলো আস্তে আস্তে। রান্না করতে করতেই হঠাৎ একটু আনমনা হয়ে গেলাম। আজ কেন জানি না একটু বেশি পুরনো কথাগুলো মনে পড়ছে। সেই সেবার শেষ দেখা হওয়ার আগে গেস্ট হাউসে মালতীও কিন্তু আমায় এরকমই রান্না করে খাইয়েছিল। খাওয়া দাওয়া হয়ে গেলে না, সে থাক, সে পুরনো কথা থাক। mama সেবার অনেক সাহায্য করেছিল এসব ঝামেলা থেকে নিজেকে বের করে আনতে। তা সে mama কোথায় কে জানে, বেশ অনেকদিন হলো কোনো খোঁজ খবর নেই। এই এসব কথা ভাবতে ভাবতেই কখন রান্না হয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। এবার শুয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, একটু চোখ লেগে এসেছিল। ও ঘুমের ঘরেই হঠাৎ খেয়াল হলো ফোনটা যেন ভাইব্রেট করছে। এরকম 2-3 বার ভাইব্রেট করার পরে বিরক্ত হয়ে বিছানায় উঠে বসলাম। আননোন নাম্বার থেকে 3টে মেসেজ এসছে। মেসেজগুলো খুললাম, তাতে লেখা, প্রথমটায় লেখা আমাকে মনে আছে তো, দ্বিতীয়টায় সৈকত আমায় এখনো ভালোবাসো কি, তৃতীয়টায় লেখা তুমি আমার স্যান্টা। লাস্ট মেসেজটা পড়েই হঠাৎ করে অস্বস্তিটা আরেকটু বেড়ে গেল কিরকম। ওই লাইনটা, ওই ঠিক ওই লাইনটাই, তুমি আমার স্যান্টা, ওই লাইনটাই মালতী আমায় বলেছিল মাথায় সেই লাল টুপিটা পরিয়ে দিয়ে।
ধুর ধুর, কিচ্ছু ভালো লাগছে না। মনটা বড্ড খচখচ করছে আজকে। আননোন নাম্বারটায় কল লাগালাম, রং নাম্বার বললো। অদ্ভুত ব্যাপার। দেখি মামাকে একটা ফোন লাগাই, এ সমস্ত ব্যাপারে মামার সাথে একটু কথা বলে নেওয়া দরকার। তো মামাকে ফোন লাগাতে ফার্স্টে রিং হয়ে কেটে গেল। দ্বিতীয়বার ফোন করলে ফোন ধরতেই মামার গলা পেলাম।
কি হয়েছে? ব্যস্ত আছি, তাড়াতাড়ি বল।
আরে তুমি কোথায়? একটু সময় দরকার তোমার।
পুরুলিয়ায় এসেছি কিছু প্রবলেমের জন্য।
হঠাৎ পুরুলিয়া? আচ্ছা যাকে দূর। আসলে কদিন ধরে না হঠাৎ করে সেই মানে পুরোনো মালতীর ব্যাপারটা নিয়ে বড্ড বড্ড কু ডাকছে মনে।
চুপ কর, মেয়ে বাজি পারিস না যখন করতে কে বলে, খুব সুরসুরি দেয় নাকি?
কলটা কেটে গেল। কি যে করি এখন। ব্যালকনিতে এসে একটা সিগারেট ধরালাম। মাথাটা এবার একটু হালকা লাগলো। যাই আবার গিয়ে বিছানায় শুয়ে পড়ি। এবেলা চান করতে ইচ্ছা করছে না, উফ ঠান্ডা। ঘুম যখন ভাঙলো তখন প্রায় সন্ধে 5টা। 5টায় সন্ধে বলছি কারণ এখন শীতকালে 4:30 5টার দিক থেকেই সন্ধে নেমে আসে। উঠে চোখে মুখে জল দিয়ে একটা কালো জ্যাকেট আর জিন্সের প্যান্টটা পরে ওয়াইল্ড স্টোনের পারফিউমটা লাগিয়ে নিলাম। হাতে কেক আর টুপিটা নিয়ে বেরিয়ে গেলাম পিয়াসার সাথে দেখা করতে। দেখা করে যখন ফিরছি তখন প্রায় সন্ধে 7টা বাজে। না, মেয়েটার আমার প্রতি রেগে নেই। পুরো টাইমটাই আমার হাত আঁকড়ে ধরে সারা রাস্তা ঘুরেছে। সত্যি হয়তো মেয়েটা আমায় খুব ভালোবাসে। মাঝে মাঝে নিজের মনেই প্রশ্ন করি, ভগবান যদি আমায় একটু অন্যরকম বানাতো, হয়তো পিয়াসাকেও আমি ভালোবাসতে পারতাম। ভালো মেয়ে হয়তো। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কয়েক পা এগিয়ে আসলাম। হোস্টেলের দিকেই ফিরছিলাম। হঠাৎ কানে একটা খুব মিষ্টি আওয়াজ ভেসে আসলো। মুখ ফিরিয়ে তাকালাম, পাশে চায়ের দোকানে এক পেয়ালা চা হাতে একটা মেয়ে দাঁড়িয়ে কলে কথা বলছিল। মেয়েটা আমায় লক্ষ্য করেনি, বাট আমি এগিয়ে গেলাম, হাঁটতে হাঁটতে তার দিকে এগিয়ে গেলাম। মনে এক চাপা উত্তেজনা।
নতুন শিকার পেলাম মনে হচ্ছে। দেখি কাছে গিয়ে একটু কথা বলে দেখি। আরে, আপনাকে বেশ চেনা চেনা লাগছে, এখানেই থাকেন নাকি? মেয়েটি হঠাৎ একটু চমকে উঠে আবার স্বাভাবিক হয়ে মিষ্টি হেসে আমায় বলল,
এই তো পাশেই থাকি, সন্ধ্যেতে চা খেতে আমি প্রায়ই আসি, তখনই হয়তো দেখে থাকবেন। আমার নাম Sreeja, nice to meet you. আপনার নামটা?
কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে গল্পটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। সবাইকে অগ্রিম happy new year from Whisper of the Night.